আলেমকে দেখবার পায় না, পায় পায়। ইমাম সাহেব যদি বেতন বাড়ে চায়, অনেক মুরব্বীর মাথার বিষ উঠে। যেরকম ঠিক নেবে ঠিক, হুজুর এত বেতন কি করে? তুই মাস্টার প্রাইমারি শিক্ষকতা করিস, মাস গেলে চল্লিশ হাজার পাস। যেরকম কয় হাজার? চল্লিশ হাজার পাস। সারা মাস গালামাল দোকানত বাকি খাস। যদি পয়সার কথা কয়, কয় বেতন হলে দিন। জোরে কোন ঠিক নেবে ঠিক? বেতন যখন পায় দোকানে দেয়, মাঝে মাঝে দুই একটা দোকানে আরে যায়। যদি কয় মাস্টার সাহেব আজকে না তিন তারিখ এক তারিখে বেতন হয়, কয় তুই যে কবু ভাই সবাকে দিতে দিতে পয়সা নাই, এই দেখ মাত্র একটা দুইশো টাকা নোট আছে, এইটা ছাড়া আর মোটটাই পয়সা নাই। ধৈর্য ধর রে ভাই, সামনের মাসে তোর বিল ক্লিয়ার করেন। জোরে কোন কয় কি কয় না? তোর চল্লিশ হাজার কুলেই না। মসজিদের ইমাম বেতন কত হুজুর? ছয় হাজার টাকা দেশ, তোর চল্লিশ হাজারও যদি কুলেই না, ছয় হাজার টাকায় হুজুরের কি হয়? কি হয়? বাড়ি চাইলে তোর মাথার মেমোরি গরম হয়। এ হুজুর যখন বাড়ে চায় ইয়াক রাখা যাবে না, অন্য হাফেজ মাওলানা নিয়ে আসো, তাও যদি না হয় শুক্কু মুন্সি নিয়ে আসো। সেরকম ঠিক নেই বেটে? আলহামদুলিল্লাহ শুনে কি কয় কোক আসলে হাসেন মানে হুজুরক বেতন দিবে চায় না, মুক্ত পড়াইবে, হুজুরের বেতন খবরে নাই। ফির হুজুর কয় মাইয়র খবর কি? মাইয় আজকে পনেরো দিন থেকে যায় হুজুর, কায়দা শেষ হয়েছে না হয় নাই? তাড়াতাড়ি আম্মা শেষ করে কোরআন দেন। কে তোমার মাইয় না আলিফ বাতা না পায়? কয় বোঝেন না, মাইয়র বয়স সাড়ে সতেরো। কয় বছর? মাইয়র বয়স সাড়ে সতেরো। টুনটান বিয়ের আল্লাহ পাইছে, সরকার আইন করছে আঠারোর আগে দেওয়া যাইবে যাবে না। এই জন্য ছয় মাসের ভিতরে কোরআন ধরে দিবেন, যাতে দেখতে আসলে কবার পাই মাইয় কোরআন ধরছে। জোরে কোন ঠিক না বেঠে? ও বাপজান মুরব্বী বাবাজিরা, সমাজের যেগুলো ভাইরা ওই কথাগুলো বলতেছি, হক কথারে শোনা অনেকের লাগতে পারে। হুজুরের বেতনের খবর নাই, কিন্তু তাকে নাই মাইয় কদ্দূর পড়া গেল। যখন মাইয় কোরআন নিছে, মাইয়া দেয় বাড়িতে আপু হুজুর নামক কোরআন হাতত দিছে। মাইয়ের মা বাবা কয়, ও মাইয়ের বাপ, হুজুর যখন মেহনত করে কোরআন হাতত দি, হুজুর কমস কম একটা দিন বাড়ির দেখান, একটা পাঞ্জাবি পায়জামা সেট দেয়, কিছু পয়সা হাতত দাও। হুজুর দাওয়াত দেয়, হুজুর কন্যা মুই বিভিন্ন তারা তাইতে দেখে তোমার কথা ভুলি গেছ, কিন্তু মাইও কল কোরআন বলে ধরছে, দাওয়াত রল আগামী শনিবারের দিন আমার বাড়ি যাবেন। মাইয়ের মাও কইছি যাবেন, বেশ খাওয়া দাওয়া রেডি করছে। হুজুরের বড় দেয়া চোখ গুজলার, হুজুর মোর বাপ আজকে চার বছর আগে মারা গেছে, হুজুর হুজুর চলো ওই সামনে একটু আগে যাই, আগে দেখো এইটা পুরো আব্বার কবর, হুজুর একটু জিয়ারত করো। জিয়ারত করিয়া টেহা দেয় কত জানেন? একটা পাঁচশো টাই। কত? একটা পাঁচশো টাই দেয়, তাও কবর জিয়ারত করে নেয়, তারপর দেয়। যেরকম ঠিক না বে ঠিক? আর ওই বাচ্চাটাকে পনেরো দিনে পাঁচশো টাকা ইংরেজি মাস্টারের বেতন দেয়। জোরে কোন ঠিক না বে ঠিক? এই হচ্ছে আমাদের সমাজের অবস্থা। জোরে কোন ঠিক না বে ঠিক? হুজুরের বেতন বাড়ার কথা বলে হুজুর পাল্টান, ও হুজুর চলবেন নয়, কয় কি কয় না? এ ভাইজান মুরব্বী বাবাজিরা, একটা হুজুরের, একটা মাওলানা, একটা হাফেজ সাহেব, একটা মুফতি সাহেবের যদি টাকার পাহাড় হয়, ও কোনদিন জুয়া খেলাবে? ওর যদি টাকার পাহাড় হয়ে যায়, ও কোনদিন সুদি খাটাবে না। ওর যদি টাকার পাহাড় হয়ে যায়, ও কোনদিন খারাপ কাজে যাবে না। একটা আলেমের যদি টাকা হয়ে যায়, ওর টাকা আল্লাহর ঘর মাদ্রাসার মধ্যে যাকাত যতটা হবে পরিপূর্ণটা যাকাতের জায়গায় পৌঁছে যাবে। যেরকম ঠিক না বেঠে?